হ্যালো আমার শিকারী বন্ধুরা, আজকে চলে এসেছি একটা অন্য ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনাদেরকে পপ আপ বল এবং ফিডার দিয়ে কিভাবে আমরা ইউজ করব বা কিভাবে এটা কাজ করে। তো প্রথমে বলে রাখি, এটা হচ্ছে পপ আপ বল হুক, এটা হচ্ছে ওরিং, এটা বল, আর এটা হচ্ছে উপরে স্টপার। আর এখানে একটু ওয়েট দেওয়া আছে ব্যালেন্স করার জন্য, এগুলো হচ্ছে ওয়েট ব্যালেন্স করার জন্য এইটা। তো এটা কি করে কাজ করে সেটা একটু দেখি, মানে এগুলো কি করে ওয়ার্ক করে এবং এটা জলের তলায় কি করে স্টে করে এবং এর ভিতরে কিভাবে খাবার দিয়ে মাছ ধরতে হয়। তো এটা হলো পপ আপ বল, আর এটা নিচে রাখলাম। তো আর এটা হচ্ছে ফিডার স্প্রিং বলে। তো আমাদের কলকাতাতে এখন ফিডার স্প্রিংয়ের ফিশিং মেথড এখনও অতটা চালু হয়নি। আমি যতটা দেখেছি ম্যাক্সিমাম সবাই 8 কাটা 10 কাটাতে ইউজ করে। আমি বলছি যেখানে মাছ খাচ্ছে না বা যেখানে মাছের আনাগোনা আছে, মাছ একদম তলায় বসছে না, তো তারা একবার একটা দুটো ইউজ করতে পারেন। কেননা এটা কি করে এই আটকাতে হয় সেটা আপনারা এই দুটো মাথায় আটকে দিন, এটা আটকে দিয়ে দেন এটা এইভাবে করে নিয়ে এখানে একটা থাকবে। ম্যাক্সিমাম ফিডারে অনেকে 4টে 5টা করে পপ আপ বল ইউজ করে, পপ আপ কাটা ইউজ করে, বাট সেটা আমি সাজেস্ট করব না, দুটো is enough. কেননা পপ আপের কাজ হচ্ছে কাঁটাটাকে এক জায়গায় স্টেবল করা, আর ফিডারের কাজ হচ্ছে যে আপনি যে খাবারটা দিচ্ছেন, যে গ্রাউন্ড বাইটটা আপনি দিচ্ছেন, এটা হচ্ছে পপ আপ বলের সিস্টেম থাকে, এরকম থাকে। তো এটা এরকম করে নিচে থাকে এবং এরকমভাবে থাকার পরে মাছ যখন আসে তখন এটা মাছ খেতে আসে তখন এটা হুক হয়ে যায়। তো এক পাশে আপনারা দুটো পাশে দিতে পারেন এবং দুটো পাশে দিয়ে এটাকে এরকমভাবে কাস্ট করতে পারেন। অনেকে ওয়েট দেয় এর সাথে, ওয়েট দিতে ওই আপনারা যদি অনেক লং কাস্ট করতে চান তখন ওয়েট দিতে পারেন, আদারওয়াইজ আমি ওয়েট দিতে সাজেস্ট করবো না। এমনি এর ভিতরে প্রায় অনেকটা খাবার চলে আসে। এবার আপনি যা খাবার ছাতু, সুজি, খোল আর যা দিয়ে আপনি এর ভিতরে খাবারটা দিয়ে চেপে দিলেন, ছাতু মতন করে দিলেই আপনার পপ আপ রেডি হয়ে যাবে এবং এটা আপনি ফেলতে পারবেন। তো আমি চলুন দেখাবো জলের তলায় এটা কীভাবে কাজ করে এবং এই জলের নিচের যে ব্যাপারটা সেটা কি করে কাজ করে। আমি এখানে একটু হেভি গেজ কাটা ইউজ করেছি, একটু শক্ত কাটা, যাতে এই কাটার রাউন্ডটা একটু গোল, বাট একবার হুক হলে, যেমন কাতলা মাছ বেশি পপ আপে হিট হয়, গ্লাস কাপ বেশি হিট হয়, রুই কাতলা সবই হিট হয়। তো একটু ভারী কাটা হলে বড় মাছ আটকালে কাটা ভেঙে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তো এটা হলো পপ আপ। আর তো এটা জলের নিচে কীভাবে কাজ করে সেটা দেখব, চলুন।
তো জলের নিচে ফিডার এবং পপ আপের যে অবস্থানটা সেটা দেখতে পাচ্ছেন, এরকমভাবে কাঁটাগুলো একটু উপরের দিকে থাকে এবং ফিডারটা নিচে থাকে। যখনই মাছটা ফিডারে খাবারটা খেতে আসে তখন যে ওরা যে জলটা সাক করে বা জলটা ওদের কানকো দিয়ে পাস করে, তখন এই ফিডারটা কাছে আসলে খাবার খেতে আসলেই এই কাঁটাগুলো খুবই ফ্লেক্সিবল, মানে ওদের এই জল টানার সময় যে একটা কারেন্ট তৈরি হয় সেই কারেন্টেই কাঁটাটা ওদের মুখে আটকায় এবং তখনই মাছটা হুক হয়। এবং এরকমভাবে থাকে, এরকম কাঁটা জাস্ট টাচ করলেই কাঁটাটা মানে একদম মুখে আটকে যায়। তো এরকম আছে কাঁটার সিচুয়েশানটা, এরকমভাবে কাঁটাটা স্টিল। তো আমি আর একটু ভালো করে দেখাই। হ্যাঁ, এরকমভাবে কাঁটাটা ঠিক এরকম পজিশনে থাকে। তো এটা গেল। এবার খাবারটা দিলে এটার কেমন কী হয় সেটা দেখুন একবার। এটা হলো ফিডারটায় খাবার দেওয়ার পরে এরকমটা দেখাচ্ছে। তো আমার কাছে এই মুহূর্তে পরিষ্কার কোনো জলের জায়গা নেই যেটা আমি আন্ডার ওয়াটার দেখাতে পারবো। তো আমি আমার অ্যাকোয়ারিয়ামের ভিতরেই আমি একটা ফিডারে খাবার দিয়ে আমি পপ আপ ফিডারটা কীভাবে জলের তলায় থাকে সেটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো এরকমভাবেই। আর আমি একটা কথা বলি, আপনারা সবসময় যে কালারের ছাতু ইউজ করছেন, হলুদ, সাদা, তো এই দুটো পপ আপ আমি বেশি প্রেফার করি। আমাকে আমার এক দাদা খুব কাছের, অয়নদা, এইটা আমাকে বলেছিল। অয়নদা খুবই ভালো শিকারি, অয়নদা আমাকে অনেক কিছু তার কাছ থেকে শিখতে পারি। তো অয়নদা আমাকে এই জিনিসটা খুব ভালো বলেছিল যে যে খাবারটা দিচ্ছ সেই খাবারের সিমিলার যদি পপ আপের কালার হয় তাহলে খুব বেশি একটা হিট হওয়ার চান্স থাকে। তো এটা হচ্ছে, তো কয়েকটা স্যাম্পেল দেখে নিই কী করে মাছটা হুক হয়।
তো ঠিক পপ আপগুলো এভাবে মাছ হুক হয়ে যায়, দেখুন এরকম খেতে আসবে আর পপ আপগুলো বড়শিতে হুক হলেই এই মুখে আটকে গেলেই তো ওরা দৌড় মারে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনাদের মতামতগুলো অবশ্যই দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।